হ্যালো গাইস, আপনারা কেমন আছো? আশা করি আপনারা ভালো আছো। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে, ততক্ষণ ভিডিওতে থাকো। প্রায় পৌঁছে গিয়েছে। সামনেই গেট রয়েছে, চলো ভিতরে যাওয়া যাক। অলরেডি ভিতরে ঢুকেই পড়লাম। এটা তোমার বাচ্চাদের চড়ার জিনিস। এর মুখ দেখতে কতটা ভয়ঙ্কর লাগছে। এর উপরে উঠে বাচ্চারা স্লিপ খায়। এটা দেখতে অনেকটা পাহাড়ের মতনই লাগছে, কত সুন্দর বানিয়েছে দেখুন। পাতার ডিজাইনগুলো দেখো। আর এটা সাদা রঙের, এটা তোমার তিমি মাছ রয়েছে। আর এটা বাচ্চাদের দোলনা। এটা ছিল তোমার কাদাপাড়া লেক। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তার লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।